ভাই গরু কত? 2,02,000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর জমে গেছে গাবতলী হাট, 2,02,000। ভাই গরু কত নিল এটা?
3,60,000 টাকা।
3,60,000। দর্শক আপনারা দেখতে পারলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু 3,60,000। কাকা গরু কত নিল?
2 লাখ।
2 লাখ। দর্শক বন্ধুরা 2 লাখ। দাম চাইছিল কত কাকা?
2,40,000।
2,40,000। 2 লাখে বিক্রি দাম গাবতলী হাট থেকে খুব সুন্দর একটি গরু 2 লাখ। এই কত নিল?
176।
1,76,000। দাম চাইছিল কত?
1,76,000। দাম চাই 2,60,000।
2,60,000। 176 দিয়ে নিলেন।
হ্যাঁ, 176।
বাজারের কি অবস্থা ভাই?
বাজারের দাম কম, দাম কম।
বাজারে gorur dam কম। দর্শক ক্রেতার মুখে শুনলেন বাজারে gorur dam কম গাবতলী হাটে। দর্শক দেখতে পাচ্ছি তেজি একটি গরু আসতেছে। কত কত? 1,42। দর্শক 1,42,000 বিক্রি হয়ে গেল গাবতলী হাটে অসাধারণ একটি গরু। ভাই গরু কত নিল? দর্শক 1,10,000 দেখতে পাচ্ছেন 1,10,000। এই আপনাদেরটা কত ভাই? কত? 1,80,000। ভাই এটা কত বিক্রি করলেন? বিক্রি করলেন কত?
200।
2 লাখ। আপনি বিক্রি করেছেন না কিনলেন?
জি, বিক্রি করি।
বিক্রি করেছেন না কিনলেন? বিক্রি করছেন।
জি।
দাম চেয়েছিলেন কত?
দাম চেয়েছিলাম 3.5 লাখ।
3.5 লাখ চেয়ে 2 লাখ বিক্রি করেছেন।
জি।
বাজারে কি অবস্থা?
অবস্থা ভালো না,
অবস্থা ভালো না। কোন এলাকা থেকে আসছিলেন গরু নিয়ে?
চাঁপাই নবাবগঞ্জ।
আচ্ছা, লাভ হয়েছে তো না লস হয়েছে?
কোনো হালে।
কোন রকমে লাভ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দুটি ছোট ছোট করে যাচ্ছে, কত নিল?
1,06,000 টাকা।
1,06,000। এই আপনাদেরটা কত? হ্যাঁ হ্যাঁ 70। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আপনাদেরটা কত? এটা কত কত? 31,000। 1,31,500। এই গরু কত এটা? 1,30,000। দর্শক ওরে বাবারে। ভাই গরু কত নিল?
1.5।
হ্যাঁ 1,05,000।
1,05,000।
দাম চেয়েছিল কত?
1.30।
1,30,000। আপনার কাছে ছোট গরুর বাজার কেমন মনে হচ্ছে?
ছোট গরু বাজার একটু বেশি।
বাজার একটু বেশি মনে হচ্ছে। কোন এলাকায় যাবে এটা?
রামপুরা।
রামপুরা। খুশি তো গরু কিনে? আচ্ছা, ঈদ মোবারক। দর্শক 1,05,000 দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। এইদিকে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি। এই বিক্রি হচ্ছে এটা? বিক্রি হচ্ছে? ও আচ্ছা, কিনছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কিনছি আমরা।
কত দিয়ে কিনলেন এটা?
এটা হলো 1.60।
1,60,000।
জি জি জি।
এটা দাম চেয়েছিল কত?
এটা চাইছিল 1,80,000।
1,80,000 চেয়েছিল, 1,60,000 কিনলেন।
60-এ ইয়ে হয়েছে।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
মোটামুটি খারাপ না।
মোটামুটি খারাপ না। খুশি তো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক 1,60,000। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কত নিল?
2 লাখ, 2 লাখ।
2 লাখ। দর্শক এই গরু কত নিল? 1,10,000। ভাই গরু কত নিছে?
1.15।
1,15,000। দর্শক 1,15,000। সাবধান থাকতে হয়, চারদিকে চোখ কান খোলা রেখে। এই কত এটা? কত?
ঠিক আছে।
এটা হলো 1,17,000।
1,17,000। আগেরটা 1,15,000, এটা হচ্ছে 1,17,000।
না, 12 দিয়েছেন না?
12,000। এই যে দর্শক, এই যে দেখছেন, বলতে বলতে কিন্তু গরু শুরু করে দিয়েছিল। গরু কত নিল?
গরু কত নিতে? 26।
1,26,000। দাম কত চেয়েছিল এটা?
150।
150।
জি।
আচ্ছা, গরুর বাজারের কি অবস্থা ভাই?
ভালো।
বাজার ভালো না?
জি।
আচ্ছা ঠিক আছে। 1,26,000 টাকা গাবতলী হাটে বিক্রি হয়ে গেল।